একটা গরুর সাথে দুইটা বাচ্চা, জমুক বাচ্চা ছটা গাভী থাকবে।
জমক বাচ্চা সহ দিবেন, ডাবল বাচ্চা সহ গাভী থাকবে আজকে।
জি ইনশাল্লাহ।
জি
কিন্তু আমার দর্শক উদ্দেশ্যে বলতেছি যেন কোনো মন্তব্য না করে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ মোটামুটি অনেক দিন পরে কাকা আপনার খামারে আসা।
জি
আচ্ছা আচ্ছা, অনেক তো বেচা বিক্রি ভালোই হচ্ছে এখন।
ইনশাল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ পানির দামে গরু বিক্রেতা হিসেবে।
জি ইনশাল্লাহ।
আজকে যারা নতুন দর্শক আপনাকে দেখতেছে পরিচয় দিয়ে দিবেন ফার্স্টেই কাকা।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি জি আচ্ছা আচ্ছা, অরণকোলা গরুহাটের পাশে এসে আপনার খামারে আসতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো সবসময় পানির দামে গরু দেখান, আজকে কেমন দাম থাকবে, কেমন কালেকশন থাকবে?
আজকে একটা গাবি দেখাবো, একটা গির একটা গাবি দেখাবো, বাচ্চা করলে গির ষাঁড় বাচ্চা।
জি
আর আমি চারটে গরু দেখাবো, গির একটা গরু থাকবে জার্সি।
জার্সি থাকবে।
জি, আর একটা সাইওয়াল গাবি থাকবে।
জি
কিন্তু ব্যবহার মোট পাঁচটি গরু দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন।
এর ভিতরে পাঁচটা গরুর ভিতরে দুইটা গরু প্রেগনেন্ট থাকবে, আর একটা গরুর সাথে দুইটা বাচ্চা, জমুক বাচ্চা ছটা গাভী থাকবে।
জি জমক বাচ্চা সহ দিবেন, ডাবল বাচ্চা সহ গাভী থাকবে আজকে।
জি ইনশাল্লাহ।
জি
কিন্তু আমার দর্শক উদ্দেশ্যে বলতেছি যেন কোনো মন্তব্য না করে।
হ্যাঁ
এই ডাবল বাচ্চা গরুটা আমি হাইটের দাম থাকবো, আর গরু সব দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি দাম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখাবেন পাঁচটায়, পাঁচটায় তো বাচ্চা সহ থাকবে, দুইটা প্রেগনেন্ট আর চারটা তিনটা থাকবে বাচ্চা সহ গাভী।
জি না, দুইটা প্রেগনেন্ট থাকবে, বাচ্চা সহ গাভী থাকবে। একটা গির গির গাভী দেখাবো, চার মাসের প্রেগনেন্ট, আবার বাচ্চা কোলে আছে ষাঁড় বাচ্চা।
হুম মাশাল্লাহ, আশা করি পুরো ভিডিও দর্শকরা ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
কথা বাড়াবো না কাকা, চলেন কালেকশন দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির কাকা মাশাল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা চমৎকার একটা গাভী ডাবল সাইজের। এই গাভীটা বলছেন পাবনা জেলার সেরা কালেকশন থাকবে জমজ বাচ্চা সহ।
জি
মূলত এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভীটা অরিজিনালি একটা সিন্ধি সাইওয়াল একটা গাভী, যেটার বলা হয় পাকিস্তানি সাইওয়াল।
জি পাকিস্তানি শাহিওয়াল একটা গাভী দেখতে পাচ্ছি।
জি
গাভীটা কিন্তু বড় উচ্চতা একটা গাভী দেখতে পাচ্ছি কাকা,
উচ্চত গাভীটার সর্বনিম্ন দশ থেকে এগারো মন লাইফ ওয়েট হবে।
দশ থেকে এগারো মন লাইফ ওইটি হবে দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
দাঁতে আছে কয়টা কাকা?
এটা কেবল দুইটা দাঁত ভাঙছে।
সবে মাত্র দুই দাঁত ভাঙছে।
জি
আর আমরা বললেন আকর্ষণ থাকবে আজকে ফার্স্টে জমজ বাচ্চা থাকবে, সে বাচ্চা দুটো কেমন কি আছে দর্শক আমরা দেখাই দেবো কিন্তু।
জি একটু বাচ্চা দুইটা তুমি দেখাও।
জি
খুবই দুইটা বাচ্চা, ফুটফুটি দুইটা বাচ্চা আল্লাহ দিয়েছে, দুইটাই বকনা বাচ্চা।
জি, দুইটাই বকনা বাচ্চা।
জি
বাচ্চা ধরে কি মায়ের জাতি পাইছে কাকা?
হ্যাঁ, মায়ের জাতি পাইছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আমরা দুইটা বাচ্চা কিন্তু হাঁটা হুটো পিছন দিয়ে ছেড়ে দেবো, পিছন পিছন হাঁটে যাবি যে এই গাভীর এই বাচ্চা কিনা, সকল তথ্য দর্শককে আমরা দেখাই দেবো কিন্তু ভালোভাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা কি একই দিনে হয়েছে কাকা?
হ্যাঁ, একই দিনে বাচ্চা, এই আধা ঘন্টা কম বেশি এক পিস।
এক পিস।
হ্যাঁ জি জি
আচ্ছা, আধা ঘন্টা এক পিস বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই চমৎকার, দুইটা বাচ্চা কিন্তু চমৎকার দুধ খাচ্ছে।
জি
কাকা এখন মূল বিষয়, বাচ্চা দুটো ছেড়ে দিবেন, আমরা হাঁটায় দেখাবো পিস পিস যায় কিনা।
জি
দর্শককে আমরা পুরো ডিটেলসে সব কিছু দেখাই দেবো, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি
সব কিছু খামার উপযোগী এসে দেখে শুনে নিবে। দুই লিগেল গাভী লিগেল বাচ্চা, দুইটা গাভী কিন্তু কাকা পিছন পিছন হেঁটে যাচ্ছে দুইটা বাচ্চা।
জি জি দুইটা এটা বাচ্চা ইনশাল্লাহ
মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই চমৎকার, দুইটাই খামার উপযোগী, যে ক্রেতা ভাই নিবে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, যে দুধ হয় মনে হচ্ছে দুইটা বাচ্চাই লাগে নাকি?
এ ধরেন এই এই গাভীটা একটা খাবার, একটা পরিবারে যে খাবার দুধ লাগে ওই দুধটা দোহন করবে, আর বাদ বাকি দুধ এই দুইটা বাচ্চাই খাবে খাবে।
জি, দুইটা বাচ্চাই খাবে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ম্যারান্টি কি থাকবে যে এই গাভীর এতটুকু গ্যারান্টি দিবেন কাকা?
আমি এই গাভীর দুইটা বাচ্চা সহ গাভীর দুধের কোনো আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে তার কপাল যাচাই করে নিবে এবং কি খামার উপযোগী হয়ে দেখে নিতে পারবে।
জি এখন ধরে হয়তো কেজি সাইডে দুধ দোয়াই খাইলে আটটা বাচ্চার খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, চার কেজি দুধ দহন করবে আর বাদ বাকি যা হবে বাচ্চা দুটো বাচ্চা খাবে, দুটো বাচ্চাই তো কাকা ভবিষ্যৎ।
জি ইনশাল্লাহ, ভবিষ্যতে ইনশাল্লাহ।
দাম কি চাবেন এটার?
এই গরুটা আমার হাইটের দাম থাকলো, যদি কোনো দর্শকের ভালো লাগে দুইটা বাচ্চা সহ যদি কোনো দর্শক ভাই নেয়, সে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম নিতে পারবে। জি,
হ্যাঁ, আর যদি কেউ ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নাই
এটা ছিল কাকা এক নাম্বার। কাকা সাইড করতাম, দুই নাম্বার দেখাই। আজকের ভিডিওর দুই নাম্বারে জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন। আজকে তো বললেন আজকে সব হাই হাই কোয়ালিটি গাভী থাকবে এবং কি হাই রেঞ্জের দুধের গাভী দেখাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী। গাভীটার দাঁতে আছে কয়টা কাকা?
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। খুব হুষ্ট পুষ্ট গাভীগুলো আজকের ভিডিও দেখাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
আর খামার উপযোগী হবে এই গরুগুলো।
এটা অরিজিনাল কিন্তু একটা নেপালি গির, গির।
নেপালি গির, নেপালি গিরের দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। নেপালি গিরের সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা একটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটা আবার কি জাতের হয়েছে?
বাচ্চাটা অরিজিনাল একটা মায়ের জাতি পাইছে, একটা গির। দেখো অরিজিনাল একটা নেপালি গিরে বাচ্চা, নাবি কম বলে খুব ভরপুর মাশাল্লাহ
মাশাআল্লাহ, সব দিক দিয়ে পারফেক্ট।
ইনশাল্লাহ।
আচ্ছা, বিশেষ করে গাভীর চেয়ে মনে হচ্ছে বাচ্চাটা দেখে দর্শকরা নেবে আগে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স ধরো ছয় মাস সাড়ে ছয় মাস হয়েছে, গরু আবার কিন্তু প্রেগনেন্ট।
ছয় মাসের বাচ্চা, পেটে আবার কত মাসের বীজ দেওয়া আছে কাকা?
জি চার মাসের গাব আছে, আমার তিন মাস শেষ হয়ে চার মাস রানিং,
তিন মাস শেষ করে চার মাসের রানিং।
রানিং চেক দিয়ে নিতে পারবে আমার কাছ থেকে,
মাশাআল্লাহ, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে চেক দিয়ে আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ,
এর মধ্যে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো সন্দেহ না ইনশাল্লাহ। চার মাসের প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই আসবে, আইসে আমার কাছ দিয়ে চেক দিয়ে নেবে।
হুম। আর বিশেষ করে যে বাচ্চারা আছে, মাথার যে গিটা পাকা, কি বলবো, সচরাচর কিন্তু এরকম মাথার গিটা বা কোনো খামারে দেখাইতে পারবে না,
বাচ্চা বাচ্চা আমি আশা করি যদি বাচ্চারা কোনো দর্শক ভাই যদি মানুষ করতে পারে, চার থেকে পাঁচ লাখ টাকার জায়গায় একটা ষাঁড় গরু হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী।
জি,
ভিডিও দুধের গ্যারান্টিটা কেমন দেবেন এটাই?
এখন গরু প্রেগনেন্ট গরু দুধের কোনো গ্যারান্টি না, যে কোনো একটা পরিবারে খাবার দুধ পাবে, আর পেটে চার চার মাসের বাচ্চা আছে কিনা সেটা সে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
হুম, নিতে পারবে।
জি,
ভিডিও এটা ছিল কাকা দুই নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
এগুলোর দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে।
দাম দর সুযোগ সুবিধা ইত্যামায় যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম, এই গরুটা সত্তর হাজার টাকা দাম নেব,
কত দাম? কত? সত্তর, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তরে ইন্ডিয়ান গিরের সঙ্গে আছে কাকা। এ গাভীর জাত বলছিলেন?
অরিজিনাল গির কিনা নেপালি কান মাথাটা উল্টানো আছে কিনা সেটা তুমি দেখাই দাও।
হ্যাঁ, একদম পানির দাম হয়ে যাচ্ছে,
একদম পানির দাম, গাভীটার গায়ে ধরো প্যাকডে যদি না থাকতে তাই কিন্তু পাঁচ মণ মাংস হয়ে আছে ইনশাল্লাহ,
অনায়াসে আছে। সেক্ষেত্রে যেই নিবে খামারমুখী হয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ,
ভিডিও এটা ছিল দুই নাম্বার গাভী, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল এবং সাদা রঙের গরু। কি জাত মানে গরু এটা কাকা?
এই যে একটা গির গরু আমি দেখাচ্ছি, এটা তিন নম্বরের সচরাচর পাবনা জেলায় এই গরু কখনো কোনো লোক দেখাইতে পারে নাই।
জি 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 হ্যাঁ কাকা, আমি তো প্রথম মনে হচ্ছে এটা ফ্রিজিয়ান গরু, আপনি বললেন গির গরু, মানে যে মাথায় নষ্ট হয়ে গেল কথাটা শুনে।
হ্যাঁ, এই কালারটা গরুটা, এই যে কালারের যে একটা, এই যে প্রেগনেন্ট একটা বকনা গরু, গির অরিজিনাল কিনা সেটা ডাক্তার যদি কোনো দর্শকের সন্দেহ হয় সে একটা ডাক্তার দেয়া যাই আমার কাছে পরীক্ষা করে নিতে পারবে।
জি হুম জি কাকা, চেক করে পরীক্ষা করে নিতে পারবে।
জি, এই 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 বকনাটা আট মাসের গাব।
আচ্ছা, আট মাসের রানিং প্রেগনেন্ট, দাঁতে আছে কয়টা?
জি, এটা দাঁতে এলে দুইটা।
দাঁতে দুইটা।
জি,
সময় আছে কেমন এই গরুটার এখনো?
দেড় মাসের মতো সময় আছে।
দেড় মাসের মতো।
জি
এখন যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এই গরুটা আর একটা গরু দেখাবো, দুইটা গরু আমি জোড়ায় দাম চাবো।
ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ইনশাল্লাহ।
ভিডিও চার নাম্বারে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা চমৎকার একটা বিস্কিট কালারের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও দেখো কান মাথা উল্টানো আছে কিনা, অরিজিনাল একটা নেপালি গির, এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
হুম জি, সাড়ে আট মাসের প্রেগনেন্ট। গাভী তো অনেক লম্বা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি,
গরুটা দাঁতে আছে কয়টা কাকা?
এটা দাঁত হয়নি।
দাঁতে এখনো হয় নাই।
জি,
সুস্থ সবল কেমন এই গরুটা?
সুস্থ সবল আলহামদুলিল্লাহ, কোনো অংশে ইনশাল্লাহ কমতি নেই।
কোনো কমতি নাই, একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে।
জি জি
আচ্ছা, এই তো চারটা নিপুল তো কাকা দেখতে পাচ্ছি, চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি গরুটার।
জি,
এটা কি কাকা প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট পালান ছাড়িয়েছে,
জি জি জি। কত মাসের রানিং প্রেগনেন্ট এটা?
এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের রানিং প্রেগনেন্ট, একদম সুস্থ সবল আছে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটার দাম চাচ্ছিলেন কেমন এই গরুটার?
এই এই যে চার নাম্বার তিন আর চার জোড়া দাম চাইছি আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
চার নাম্বার জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি,
কাকা এত সস্তায় কীরকম দাম দিচ্ছেন কাকা আপনি?
আমি যে বাল কেনা সেরা বাল দিছি, কিন্তু আমার গরু কোন দরদাম নাই, দামই একই দাম।
একই দাম থাকবে, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটা ছিল ভিডিও চার নাম্বার। কাকা সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই।
পাঁচ নাম্বার গাভীটা আমি দেখা,
ভিডিওর পাঁচ নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ চমৎকার একটা গরু, বাচ্চা সহ গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা নেপালি গির, দেখো বাচ্চা সহ।
নেপালি গির বাচ্চা সহ, লাল রঙের গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, গরুটার ওজন আছে কিন্তু লাইফ ওয়েট কিন্তু নয় থেকে সাড়ে নয় মণ কিন্তু লাইফ ওয়েট আছে।
নয় থেকে সাড়ে নয় মণ লাইফ ওয়েটে আছে, একদম সুস্থ সবল আছে তো কাকা?
জি ইনশাল্লাহ।
খামার উপযোগী হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা,
বাচ্চা বকনা বাচ্চা, বয়স হবে কেমন?
বাচ্চা হয়েছে আজকে পাঁচ দিন।
আজকে পাঁচ দিন।
জি
আচ্ছা, পাঁচ দিনই মায়ের জাতি বকনা বাচ্চা হয়েছে।
জি ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাচ্ছে কেমন এখন?
দুধ সকাল বিকাল মিললে বারো লিটার দুধের গ্যারান্টি দেব।
সকাল এবং বিকাল মিললে বারো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ,
এমনিতেও যে কোনো জায়গায় কেয়ারিং করা যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, দর্শকের নির্ভয়ে এসে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর পাঁচ নাম্বার আকর্ষণ। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে?
যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম, কোনো দরদাম হবে না এই গাভীটা।
হ্যাঁ জি,
এক দাম যদি নেয় কোন দর্শক ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নেব,
এক লক্ষ পঞ্চান্ন এক দাম।
একদম
আচ্ছা, এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার। কাকা সাইড করে ছয় নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিও লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে একটা বকনা নিয়ে আসছেন, হুষ্টপুষ্ট বকনা দেখতে পাচ্ছি আমরা। এটা বয়স হবে কেমন?
এই বাচ্চাটার বয়স হবে এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস, খুব গ্রোথ সম্পূর্ণ। জাতে এটা কি জাতের গরু?
এটা একটা বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা।
জি,
এর যে লাভি কম্বল চুট সব দিক দিয়ে তো মাশাআল্লাহ।
সব স্কোয়ার ফুল, কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতে নাই,
আচ্ছা, যেই নিবে খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো কাকা?
জি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, এই যে বৈশিষ্ট্যগুলো দর্শকরা দেখলে কিন্তু বুঝতে পারবে যে মাথা, তারপরে কম্বল, মাজা, হাত পা কত মোটা মোটা, সব দিক দিয়ে একদম পারফেক্ট।
বুঝতে পারবে ইনশাল্লাহ। জি একদম পারফেক্ট।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর ছয় নম্বরের গরু। দামটা কেমন চাচ্ছিলেন?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম নেবো আমি সাতাশি হাজার টাকা।
জি, শুধু সাতাশি হাজারে বকনা গরু পাওয়া যাবে।
জি
একদম সাতাশি হাজারে গরু দিবেন আজকে?
ইনশাল্লাহ।
পানির দামে গরু দিয়ে দিচ্ছেন তো, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি
আপনার কাছে তো আরো অনেক রকমের বকনা, সার, গাভী সব আছে তো, যেই নিক দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে কি ছয়টায় দেখাবেন?
হ্যাঁ, ছয় পিসই দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
হুম, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।